আল্লামা সাঈদীর চোখ বেয়ে টপ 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 করে পানি পড়তেছিল। আল্লামা সাঈদীর রায় পড়ে শোনানোর সময় বিচারপতিরা বললেন, আপনার কোনো অনুভূতি? উনি বললেন, হে বিচারক, এই বিচারের রায় কিন্তু শেষ রায় নয়, আরেকটা বিচার আছে। কার আদালতে? জোরে বলেন, কার আদালতে আরেকটা বিচার আছে? সেদিন এই বিচারপতি মানিক পাশের চেয়ারে বসে মিসকে মিসকে হাসতেছিল আর বলতেছিল, আল্লাহর বিচার যে না হয় হবে, এখন তো আপনারে ফাঁসিতে ঝুলাই। আল্লামা সাঈদী চোখের পানি ফেলে কার কাছে নালিশ করেছিলেন? আল্লাহ সেই নালিশ শুনেছে না শুনিনি? ও আমার জাতি, সেই নালিশ আল্লাহ শুনেছে না শুনেনি? আব্দুল কাদের মোল্লা ভাই বলতেছে, ভাই রে, যত তাড়াতাড়ি পারো তোমরা ফাঁসির কাজটা সেরে দাও। আমি আমার অন্তর চক্ষু দিয়ে দেখতেছি নবী মোহাম্মদ জান্নাতের সিঁড়িতে দাঁড়ায় আছে। আব্দুল কাদের মোল্লা ভাই সবার আগে, জল্লাদ ছিল ওই দিন পাঁচজন, সবাই পিছনে ছুটতেছে তো ছুটতেছে, দুইজন যেয়ে পাশে যেয়ে বলতেছে, স্যার এত জোরে দান কেন? আব্দুল কাদের মোল্লা ভাই বলতেছে, তোমাদের নাকে কি একটা নতুন গন্ধ পাচ্ছ? একজন জল্লাদ বলল, হ্যাঁ নতুন একটা সুগন্ধ পাচ্ছি। কয়, ওটা অন্য কোনো সুগন্ধ নয়, আমি দেখতেছি ফেরেশতারা সব এই ফাঁসির কাষ্ঠের চারিপাশে দাঁড়ায় আছে, ওদের কারণে নতুন একটা গন্ধ এখানে অনুভূত হচ্ছে। ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা ফাঁসির কাস্টে হাসতে হাসতে যায়, পিছনের দিকে তাকানোর সময় থাকে না। শেষ পর্যন্ত মামলা দেওয়া হলো ধর্ষণকারী। আল্লামা সাঈদীর কি বানানো হলো? উনি নাকি 1 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছে। ওনার রায় যেদিন হলো তার আগে শুনানির দিনে ওনাকে কোর্টে দাঁড় করানো হলো। ওনাকে উকিল জেরা করতেছে, হুজুর আমাদের এই কেসের নথিতে লেখা আছে আপনি 60 বছরের বুড়িরে ধর্ষণ করেছেন। কেসের নথিতে লেখা আছে বিয়ে করে একজন হিন্দু ভদ্রলোক বউ নিয়ে বাড়ি যাচ্ছে, সেই হিন্দু ভদ্রলোককে আপনি গাছে বেঁধে রেখে সারা রাত ওই নববধূকে আপনি ধর্ষণ করেছেন। তারপরে কেসের নথিতে লেখা আছে আপনি 12 বছরের মেয়েকে ধর্ষণ করেছেন। হুজুর যখন ওই ধর্ষণ করতেছিলেন তখন আপনি ছিলেন যুবক, আর ওই বুড়ি মানুষটা ধর্ষণ করতে গেলে হুজুর কেমন লাগলো আপনার? আল্লামা সাঈদীর চোখ বেয়ে টপ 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 করে পানি পড়তেছিল। পরীক্ষা কারে বলে ভালো করে বোঝো আল্লাহর বান্দারা, দুই চোখের পানি বেয়ে বেয়ে টপ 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 করে পানি পড়তেছিল। এরপরে ছোট বাচ্চাটার কথা যখন বলল তখন আল্লামা সাঈদীর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। এরপর রায় লিখবে। আল্লামা সাঈদীর রায় পড়ে শোনানোর সময় বিচারপতিরা বললেন, আপনার কোনো অনুভূতি? উনি বললেন, হে বিচারক, এই বিচারের রায় কিন্তু শেষ রায় নয়, আরেকটা বিচার আছে কার আদালতে? জোরে বলেন, কার আদালতে আরেকটা বিচার আছে? সেদিন এই বিচারপতি মানিক পাশের চেয়ারে বসে মিসকে মিসকে হাসতেছিল আর বলতেছিল, আল্লাহর বিচার যেটা হয় হবে, এখন তো আপনারে ফাঁসিতে ঝুলাই। আল্লামা সাইদি চোখের পানি ফেলে কার কাছে নালিশ করেছিলেন? আল্লাহ সেই নালিশ শুনেছে না শুনিনি? ও আমার জাতি, সেই নালিশ আল্লাহ শুনেছে না শুনেনি? সবাই যখন পালিয়ে যাচ্ছিল, বিচারপতি মানিকও পালানো শুরু করলো। শেষ পর্যন্ত ধরা পড়ল সিলেটের এক সীমান্ত এলাকায় কিসের শুয়ে, কলার পাতায় শুয়েছিল। সেখান থেকে জনগণ ধরে নিয়ে এসে মার শুরু করলো। এক পর্যায়ে লাথি মারবি নাই মারবি এমন জায়গায় লাথি মেরেছে, বিসি একটা আউট। কি আউট? বিসি একটা আউট। তো হাসপাতালে ভর্তি করার পরে ডাক্তারে যায়, চিকিৎসা মিকিৎসা করে বেডশিট দিয়ে ঢেকে রেখেছে। সাংবাদিকরা যেয়ে বলতেছে, কি খবর? একটা বিসি নেই। কয় কি হইল? কয় জনগণ এমন মাইর দিয়েছে আউট হয়ে গেছে। তখন সাংবাদিকরা বলতেছে, ডাইন পাশেরটা না বাম পাশেরটা? তখন বিচারপতি কালামানিক রেগে মেগে বলতেছে, আমার জ্বালায় পথ পাচ্ছি না, তো ডাইন কি বাম তাই তো দেখা লেগেছে না। জাতি যাদের হাতের কলমে এক খোসায় বড় বড় আলেমদের জেল হয়েছে, একটা খোসায় বড় বড় আলেমরা ফাঁসিতে ঝুলেছে, জাতি তাদের বিসি আউট করে দিয়েছে। এর থেকে যদি শিক্ষা না নাও, ওদের যে অবস্থা হয়েছে তোমাদেরও সেই অবস্থা হবে। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জালেম মনসুরির কথা মেনে নিলেন না। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন মেনে নিলেন না, মনসুর তখন বললেন, হুজুরকে গ্রেপ্তার করো। হুজুরকে জেলখানার ভিতরে ঢুকানো হলো। জেলখানার ভিতরে গোয়েন্দা বিভাগের লোক যেয়ে বলতেছে, হুজুর রাষ্ট্রপতির আইনটা মেনে নেন। বাঘের বাচ্চার মতন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় জালেমের কাছে মাথা নত করব না। আর একটু জোরে বলেন না, আল্লাহু আকবার। এরপরে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জেলখানার ভিতরে জল্লাদ চলে গেল। প্রতিদিন সকালবেলা 100 বেত্রাঘাত, বিকালবেলা 100 বেত্রাঘাত করা হয়। শুধুমাত্র হুজুরের দোষ, জালেমের বশ্যতা স্বীকার করি নাই। ইমানের পরীক্ষা চলছে, আমি ইমানের পরে কথা বলতেছি ভাইয়া। এরপরে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন দেখলেন মারি খেতে খেতে মানে পিঠি ঘা হয়ে গেছে, সারা রাত আল্লাহর ওলি ঘুম পড়তে পারে না। কখনো নামাজে সময় কাটায়, কখনো ডান পাশে কাত হয়, কখনো বাম পাশে কাত হয়, কখনো ভুট হয়ে শোয়। এভাবে করতে করতে কখন জানি রাত পয়ে যায়। কিছুদিন পরে এবার আবার মারি শুরু হলো। এক পর্যায়ে কেতাবে আসছে, ইমাম সাহেবের ওই পিটির পরে পোকা হয়েছে, সারা রাত পোকাগুলো তাদের খাদ্য খেয়ে খেয়ে বেড়ায়। আর আল্লাহর ওলি যায় নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করে, আল্লাহ যত পরীক্ষা আসুক না কেন জালেমের কাছে যেন মাথা নত না করি। জালেম মনসুর মাঝে মাঝে চিঠি লিখে, হুজুর বশ্যতা স্বীকার করলেই আপনাকে মুক্তি দেওয়া হবে। উনি বশ্যতা স্বীকার করেন না। একদিন রাষ্ট্রে ঘোষণা হয়ে গেল, সরকার বাহাদুর যাচ্ছে ইমাম আজমের সঙ্গে দেখা করতে। দেশে মাইকিং হলো, দেশে ঘোষণা হলো। ইমাম সাহেবের মাও তখন বেঁচে ছিলেন। ইমাম সাহেবের মা এক পাশ দিয়ে জেলখানার জানালায় দিয়ে দাঁড়ালো, আমার ছেলে যেন জালেম শাসকের সামনে মাথা নত না করে। 90 বছরের বুড়ি মানুষটি জেলখানার জানালা ধরে দাঁড়ায় আছে। জালেম মনসুর ভিতরে ঢুকলো। ভিতরে ঢুকে বলতেছে, হুজুর আমি আপনার শেষ কথা বলতে এসেছি, বশ্যতা স্বীকার করবেন কিনা? মনসুরির সঙ্গে যখন ইমাম আজম আবু হানিফার কথোপকথন চলতেছিল, মা তখন জেলখানার জানালা থেকে ডেকে বলতেছে, ইমাম আজম আবু হানিফা, আমি তোর বুড়ি মা জেলখানায় চলে এসেছি। ও বাজান, আমার দিকে তাকাও, জালেম মনসুর যতই তোর উপরে নির্যাতন চালাক, খবরদার বেআইনির কাছে তুই মাথা নত করবি না। আমি তোর মা বলতেছি, তুই যদি জালেম মনসুরির কাছে মাথা নত করিস, কিয়ামতের দিন মুসিবতের কালে আমি তোর সন্তান বলে পরিচয় দেব না। তাহলে ইমাম আজম যত বড় ভালো লোক, তার চাইতে তার মা আর এক গুণ বেশি ভালো লোক। কথা বলে ঠিক না বেঠিক? ইমাম সাহেব মাথা নত করলেন না। মনসুর চলে গেলেন বাইরে, যে জল্লাদেরকে বলল, হুজুরের খাদ্যের সঙ্গে বিষ মিশাইয়া দাও। হুজুরকে তো বসে আনা গেল না, বিষ মিশাইয়া দাও। রাতের খাবারের সঙ্গে বিষ মিশাইয়া দেওয়া হলো। হুজুরের সামনে যখন বিষ মিশ্রিত খাদ্য আনা হলো, হুজুর তখন দেখে বুঝতে পারলেন খাদ্যের ভিতরে বিষ আছে। উনি তখন খাদ্য খাইতে অস্বীকার করলেন। ও আমার জাতি, ইমানের পরীক্ষা যারা দেয় তারা কত কঠিন পরীক্ষা দিতে হয়। জোর করে ইমাম সাহেবের হাত ধরে পা বেঁধে ইমাম সাহেবের গালের ভিতরে বিষ মিশ্রিত খাদ্য ঢুকাইয়ে দেওয়া হলো। ইমাম সাহেব বুঝলেন এই খাওয়া আমার জীবনের শেষ খাওয়া। উনি খাদ্যগুলো গ্রহণ করে সেজদায় পড়ে গেলেন।
ওই সেজদারত অবস্থায় তার মৃত্যু হয়ে গেল। ও আমার হরিণাকুণ্ডর মুসলমানেরা, ঝিনাইদার মুসলমানেরা, বিষ মিশ্রিত খাদ্য খেয়ে ইমামে আজম মৃত্যুর কোলে ঢলে পড়লেন, কিন্তু জালেমের কাছে মাথা নত করেন নাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এই সমস্ত লোকদের মৃত্যুর সময় সামনে কে নাজিল হয়? ফেরেশতা নাজিল হয়ে বলে, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের জন্য কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি, আমরা তোমাদের জান্নাতের শুভ সংবাদ দিয়ে আজরাইল জান কবজ করে নিয়ে যাচ্ছে, সেখানে অনন্তকাল তোমরা থাকবে। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। অনাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, ফল ফসলের ক্ষতি হবে, জানের ক্ষতি হবে, রাজপথে জীবন দিতে হবে, যদি তুমি ইমানদার বলে দাবি করো। কথা বলেন ঠিক না বেঠিক? ইমানের পথ বড় কঠিন পথ, তবে যারা ইমানদার তারা ফাঁসির কাস্টে ঝোলে, তবুও জালেমের কাছে মাথা নত করে না। ইসলামী আন্দোলনের সর্বপ্রথম যে নেতার ফাঁসি হয়েছিলেন তিনি হচ্ছেন আব্দুল কাদের মোল্লা ভাই। লোকটা একটু সাইজে কি ছিল, খাটো মানুষ ছিল। ফাঁসি রায় হয়ে গেছে, 2 ঘন্টা আর মাত্র ফাঁসির বাকি আছে কি 3 ঘন্টা বাকি আছে। জল্লাদ যে শোনালো, হুজুর আপনার ফাঁসি। উনি মিসকে হাসি দিয়ে বললেন, কতটুকু সময় আছে? জল্লাদ বললেন, 2 ঘন্টা কি 2.5 ঘন্টা সময় আছে। উনি চলে গেলেন গোসলখানায়, অনেকক্ষণ ধরে পেশাব পায়খানা সারলেন।
উজু করলেন, নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ পড়তে পড়তে ঘন্টাখান সময় পার হয়ে গেছে। উনি জানতেন এটাই আমার জীবনের কি নামাজ, শেষ নামাজ। এবার ঘন্টা খানেক জল্লাদ যে বলতেছে, স্যার আর 1 ঘন্টা বাকি আছে। উনি এবার কোরআন তেলাওয়াতের জন্য বসলেন। 15 মিনিট আগে যেয়ে বলতেছে, স্যার আর 15 মিনিট বাকি আছে। উনি আবার উজু করলেন। উজু করে সাদা পায়জামা সাদা পাঞ্জাবি পরে জেলখানার যে রুমে তিনি ছিলেন গেটের সামনে এসে দাঁড়াই আছেন। জল্লাদ বলতেছে, স্যার এত তাড়াতাড়ি আপনি সেজে গুজে আসলেন? আব্দুল কাদের মোল্লা ভাই বলতেছে, ভাই রে, যত তাড়াতাড়ি পারো তোমরা ফাঁসির কাজটা সেরে দাও। আমি আমার অন্তর চক্ষু দিয়ে দেখতেছি নবী মোহাম্মদ জান্নাতের সিঁড়িতে দাঁড়ায় আছে। আমাকে ডেকে বলতেছে, কাদের রে, দীর্ঘ 23টা বছর তুই তাহাজ্জুদ পড়ে পড়ে দোয়া করেছিস, আল্লাহ যেন তোর শহীদি মৃত্যু দেয়। আল্লাহ শহীদি মৃত্যু কবুল করেছে, তুমি তাড়াতাড়ি এসো, তোমার জন্য জান্নাতের ভিতরে নতুন একটা ঘর সাজানো হয়েছে। ফেরেশতারা ঘরটা পরিষ্কার করে চারিপাশে ঘুরতেছে, তোমার নামে গান গাচ্ছে। তাড়াতাড়ি তোমরা ফাঁসির কাজ শেষ করে দাও, আমি আমার নবীর সঙ্গে দেখা করতে চাই। ও আমার জাতি, এর নাম হলো ইমানদার। ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হচ্ছে। আব্দুল কাদের মোল্লা ভাই সবার আগে, জল্লাদ ছিল ওই দিন 5 জন, সবাই পিছনে ছুটতেছে তো ছুটতেছে। দুইজন যেই পাশে যেয়ে বলতেছে, স্যার এত জোরে দান কেন? আব্দুল কাদের মোল্লা ভাই বলতেছে, তোমাদের নাকে কি একটা নতুন গন্ধ পাচ্ছ? একজন জল্লাদ বলল, হ্যাঁ নতুন একটা সুগন্ধ পাচ্ছি। কয়, ওটা অন্য কোনো সুগন্ধ নয়, আমি দেখতেছি ফেরেশতারা সব এই ফাঁসির কাষ্ঠের চারিপাশে দাঁড়ায় আছে, ওদের কারণে নতুন একটা গন্ধ এখানে অনুভূত হচ্ছে। ও আমার জাতি, যারা ইমানদার হয় তারা হাসতে হাসতে ফাঁসির কাষ্ঠে ঝোলে, কথা বলেন ঠিক না বেঠিক? আর বেঈমান যারা হয় ফাঁসির কাষ্ঠে যাওয়ার আগে তাল বাহানা করে। ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা ফাঁসির কাষ্ঠে হাসতে হাসতে যায়, পিছনের দিকে তাকানোর সময় থাকে না। আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বড় একজন আলেম। ইংরেজরা এমন কোন গাছ ছিল না যেই গাছে আলেমদেরকে ঝুলাই ঝুলাই ফাঁসি দেয়নি। শেষ পর্যন্ত আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ এই স্বাধীনতার পক্ষে কাজ করার কারণে ইংরেজ সরকার তাকে গ্রেপ্তার করলো। ধরে নেন তিনি সাইদির মতন একজন জনপ্রিয় ব্যক্তি ছিলেন। আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহিকে ধরে জেলখানায় ভরে রাখলো।
আয়না ঘর তৈরি করে রাখলো, হাত বাঁধা পা বাঁধা, মাসের পর মাস তারে খেতেও দেয় না, ছেড়েও দেয় না, নামাজ পড়তেও দেয় না, পেশাব পায়খানা করতে পারে না। আল্লাহর ওলি এক কাপড়ে পেশাব, এক কাপড়ে পায়খানা। ওই অবস্থায় মালিকের কাছে দোয়া করে, মালিক শহীদি মৃত্যু দাও, তবু ওই শাসকদের কাছে মাথা নত করায়ও না। সর্বশেষে ভারত সরকার টার্গেট নিল, যদি ফাঁসিতে মেরে যায় দেশে বিদ্রোহ সৃষ্টি হবে। তাই ভারত সরকার টার্গেট নিল আব্দুল আজিজ দেহলভিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে রেখে আসতে হবে। সেখানে কোনো মিষ্টি পানি নাই, খাবার কোনো ব্যবস্থা নাই, বাঘ ভালুকের সঙ্গে মোকাবেলা করে যে কয়দিন বেঁচে থাকে থাকবে, বেঁচে না থাকতে পারলে সেখানেই কঙ্কাল পড়ে থাকবে। এভাবে করে সরকার বাহাদুর টার্গেট নিল আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ফেলে রেখে আসবে। এবার মাইকিং হলো, হুজুরকে নিকোবর দ্বীপপুঞ্জে নিয়ে যাওয়া হবে। হাজার হাজার মানুষ নির্ধারিত দিন রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে, হুজুরকে কিভাবে নিয়ে যায়। হুজুরকে যখন বাহির করলো, বিশ্ব নন্দিত আলেমে দ্বীন যখন বাহির করলো, বড় গরুর দড়ি দিয়ে তার কোমরে বেঁধেছে, হাতে কড়া, পায়ে বেড়ি পরায়ে, কোমরে দড়ি বেঁধে চোরের মতন টেনে টেনে নিয়ে যায়। কতদিন জানি খাওয়া হয় না, কতদিন জানি পোশাকটা পরিষ্কার করা হয় না, কতদিন জানি গোপদাড়ি চুল কাটা হয় না, কতদিন জানি নখের নখগুলো কাটা হয় না, বুনা মানুষের মতন হয়ে গেছে। আব্দুল আজিজ ওই পুলিশের দড়ির সঙ্গে সঙ্গে আস্তে আস্তে করে যাচ্ছে, এক পা উঠায় আবার দেরি করে, আবার আর এক পা উঠায় আবার দেরি করে, লঞ্চ করে তারা নিয়ে যাবে। জেলখানাতে বাইর করেছে, দুই পাশে অগণিত জনগণ তাকাই তাকাই দেখতেছে, সবার চোখে পানি, প্রতিবাদ করতে পারছে না। প্রতিবাদ করলে তারও হুজুরির মতন অবস্থা হতে পারে। আমরাও দেখেছি অন্যায়ভাবে অনেক লোককে দোকান থেকে তুলে নিয়ে গেছে, অনেক লোককে বাড়ির থেকে তুলে নিয়ে রাজপাতায় তিন রাস্তার মুখে গুলি করে মেরেছে। আমরা দেখেছি, প্রতিবাদ করতে পারিনি। কথা কি বাড়াই বললাম? আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ইমানের বলে বলিয়ান, দড়ি দিয়ে টেনে নিয়ে যায়, হাজারো জনতা দুই পাশে, কিছুই বলতে পারে না, প্রতিবাদ করতে পারে না। হঠাৎ করে দেখা গেল হাজারো মানুষের কাতার ভেদ করে একটা নারী, বোরকা পরা নারী বেরিয়ে আসলেন। ওই নারীর সামনে দুইটা সন্তান, পিছনে আর একটা সন্তান, তিনটা সন্তানকে নবী রহমাতুল্লাহ আলাইহির সামনে দাঁড়ালেন। এতক্ষণ আব্দুল আজিজ কোনো দিক নজর করেননি, সোজা চলতেছিলেন। হঠাৎ করে মহিলাটার দিকে তাকাইয়ে একটু ছোট্ট করে বললেন, ও আমার জীবন সঙ্গিনী, কেমন আছো?
তোমার জীবনটা জানি খুব কষ্টে চলে যাচ্ছে, তুমি আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দাও। আমি আল্লাহর পরীক্ষায় পাশ করেছি, ইমানের পরীক্ষায় পাশ করেছি, রেজাল্ট আনার জন্য আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যাচ্ছি। মেয়ে তিনটে ডাক দিয়ে বলে, আব্বু তুমি কি পরীক্ষা দিয়েছ তাই তোমার হাত বাঁধা? তুমি কি পরীক্ষা দিয়েছো যার কারণে তোমার কোমরে দড়ি? তুমি কি পরীক্ষা দিয়েছো যার কারণে তোমার পায়ে কড়া পরানো? আব্দুল আজিজ দেহলভী মেয়ে তিনটের মাথায় হাত দিয়ে বলতেছে, মারে আমি ইমানের পরীক্ষায় পাশ করেছি, আল্লাহ আমাকে জান্নাতের আহ্বান করতেছে, আল্লাহ আমাকে জান্নাতে ডাকতেছে, ফেরেশতা আমার জন্য দাঁড়িয়ে আছে জান্নাতের সিঁড়িতে, আমি তোদের কোনো হক আদায় করতে পারলাম না, আল্লাহর রাস্তে তোমরা সবাই আমাকে মাফ করে দিও। মেয়ে তিনটে বলতে যাবো, যাবার সময় আমাদের জন্য একটু নসিহত করে যান। আব্দুল আজিজ শান্ত ভাষায় বললেন, মারে ইমানের পরে টিকে থাকতে গেলে পরীক্ষা আসবে। সুবহানাল্লাহ বলেন। ইমানের পরে টিকে থাকতে গেলে কি আসবে? পরীক্ষা আসবে। এই পরীক্ষায় পিছনে পড়বি না রে মা। পরীক্ষা থেকে কোনোদিন ভালো ছাত্র ভালো ছেলে মেয়ে কোনোদিন পিস্টান হয় না, তোরাও পিস্টান হবি না। পরীক্ষায় পাশ করবি, ভালো রেজাল্ট নিয়ে জান্নাতে যাওয়া যাবে। আমি পরীক্ষায় পাশ করেছি, আমার জান্নাতের সুসংবাদ এসে গেছে, আমি যাচ্ছি। এবার আব্বার যখন কোমরে দড়ি বেঁধে নিয়ে যায়, স্ত্রী তখন বলতেছে, স্বামী তুমি আল্লাহর রাস্তা আমারে ক্ষমা করে দিও, কারণ আমি তোমার উপকারের জন্য কিছুই করতে পারি নাই, শুধু তোমার জন্য দোয়া করি আল্লাহ পাক তোমার যেন জান্নাতের মেহমান বানায়া দেয়। ও আমার জাতি, তাহলে ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল, আল্লাহর পরে ঈমান আনা, এ কথা বলার পরে পরীক্ষা হবে না হবে না? তোমরা এই কথা বলে কি পার পেয়ে যাবে যে তোরা ইমানদার, অথচ পরীক্ষা হবে না? পরীক্ষা ছাড়া ভালো ইমানদার বোঝা যায় না। তাহলে এবার আমি আপনাদের সামনে একটা জিনিস বয়াত দিতে চাই, শপথ দিতে চাই, সেটা হলো ইমানের বলে বলিয়ান থাকতে গেলে পরীক্ষা যদি আসে, এই পরীক্ষা দিতে আমরা রাজি আছি না নাই? কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি? এবার দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আল্লাহ, হাতগুলো উঁচু করে রাখেন, হাতগুলো উঁচু করে রাখেন। আল্লাহ, আমি আজিজুল ইসলাম, আমি নির্যাতিত জেলার একজন নির্যাতিত মানুষ, নিশ্চয়ই আমার হাতে হেদায়েত নেই, হেদায়েতের মালা তোমার হাতে বাবু। আমি 2 ঘন্টা আলোচনা করে তোমার সব গোলামকে তোমার পা পর্যন্ত পৌঁছে দিলাম। ও বাবু, দয়া করে বক্তা শ্রোতা সবাইকে তুমি হেদায়েত নসিব করে দাও, আমাদের সবাইকে দ্বীনি আন্দোলনের কর্মী বানায় নাও, আমার দ্বারা ইসলামের কাজ হোক এমন পরিবেশ তৈরি করে দাও, দয়া করে মায়া করে আমাদের দোয়াগুলো কবুল করে নাও। হাত নামান বন্ধুগণ। তাহলে আজকে আমরা শপথ নিলাম, মৃত্যুর আগ পর্যন্ত কিসের পক্ষে থাকবো?
আরো জোরে বলেন, কিসের পক্ষে থাকবো? এখন আপনি কোরআনের পক্ষে আছেন কি না আছেন বোঝার কয়েকটা আলামত আছে। সেটা হলো, যারা নামাজ পড়ে না তারা কোরআনের পক্ষের লোক নয়। কথা কি বুঝেছেন? তাহলে আপনি যদি কোরআনের পক্ষে থাকতে চান তাহলে কালকে থেকে কি হতে হবে? নামাজি হতে হবে। যদি নামাজ না পড়েন তাহলে বুঝতে আপনি কোরআনের পক্ষের লোক নয়, আপনি কোরআনের দুশ্মন। প্রথম সত্য। দুই নম্বর সত্য, কোরআনের পক্ষের লোক হতে গেলে জীবন চলে যাবে তবু মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। দুই নম্বর সত্য, নারী পুরুষদের সবার জন্য বলছি। তিন নম্বর সত্য, যদি আপনি কোরআনের পক্ষের লোক হন আপনি দিন কায়েমের পক্ষে থাকবেন। কারণ